আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব মুক্ষি কবুতর পালন পদ্ধতি নিয়ে। কিভাবে মুক্ষি কবুতর পালন করলে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলোচনা শুরু করা যাক। মুক্ষি কবুতর পালন পদ্ধতি। মুক্ষি কবুতর পালন করতে গেলে আপনাদের দুইটা বিষয় মানতে হবে। এক, আপনারা মুক্ষি কবুতর পালন করতে গেলে এটাকে আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্থানে রাখার চেষ্টা করবেন, আর ওই স্থানটা যাতে সবসময় শুষ্ক থাকে সে বিষয়টার দিকে একটু খেয়াল করবেন। যদি যায় যে জায়গায় রাখবেন কবুতর ওই জায়গায় স্যাঁতস্যাঁতে হয়, যে কোনো কবুতরই হোক, তখন আপনি কবুতরকে সুস্থ রাখতে পারবেন না। তো মুক্তি মুক্ষি কবুতর আপনারা দুইভাবে পালন করতে পারেন। একটা হলো ছেড়ে পালন করতে পারেন, আর একটা হলো আবদ্ধ অবস্থায় পালন করতে পারেন। যদিও মুক্ষি কবুতর ফেন্সি কবুতর, এজন্য এগুলো ফেন্সি কবুতর হলেও হালকা হওয়ার কারণে এরা উঠতে পারে দেশি কবুতর বা গিরিবাজ কবুতরের মতো। গিরিবাজ কবুতরের মতো অত বেশি উঠতে পারে না, কিন্তু দেশি কবুতরের মতো উঠতে পারে। এ কারণে আপনারা মুক্ষি কবুতর ছেড়ে পালন করতে পারেন। ছেড়ে পালন করার অনেক সুবিধা রয়েছে, কারণ ছেড়ে পালন করলে আপনাদেরকে এক্সট্রা যত্ন নিতে হয় না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় না কবুতরকে। যদি খাঁচায় পালন করেন আবদ্ধ অবস্থায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক এক জোড়া কবুতরের জন্য আলাদা আলাদাভাবে আপনাদের খাবার দিতে হবে এবং আলাদা আলাদাভাবে খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এজন্য আপনারা যদি মুক্ষি কবুতর ছেড়ে পালন করেন তাহলে আপনারা ছেড়ে পালন করলে লাভবান হবেন। তো মুক্ষি কবুতর ছেড়ে পালন করলে অন্যান্য দেশি কবুতর এবং গিরিবাজ কবুতরের মতো তারা নিজেদের খাবার নিজেরা খুঁটে খেতে পারবে। আর এক্সট্রা আপনি যদি খাবার দিতে চান তা দিতে পারেন। তাছাড়া ছেড়ে পালন করলে তারা নিজেদের খাবার নিজেরা খুঁটে খেতে পারবে এবং অন্যান্য কবুতর যেমন খড়কুটো টেনে বাসা বেঁধে ডিম বাচ্চা করে, ছেড়ে পালন করলে আপনার মুক্ষি কবুতরও সেইভাবে খড়কুটো টেনে ডিম বাচ্চা করবে। তো এই ক্ষেত্রে আপনাদের বেশি যত্ন নিতে হবে না, কারণ মুক্ষি কবুতর ছেড়ে পালন করলে বেশি যত্ন না নিলেও চলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ভিডিওটি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যে ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে মোটিভেট হয়ে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।